আটই সেপ্টেম্বর World Physiotherapy Day উপলক্ষে গত রবিবার কোন্নগরে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন অফ ফিজিওথেরাপিস্টদের হুগলি জেলা শাখার পক্ষ থেকে এক কনফারেন্স অনুষ্ঠিত হয়ে গেল, যেখানে উপস্থিত ছিলেন সংগঠনের হুগলি শাখার প্রায় সকল ফিজিওথেরাপিস্টগণ। উপস্থিত হয়েছিলেন বিশিষ্ট ফিজিওথেরাপিস্ট ডাক্তার অরূপ বিশ্বাস, ডাক্তার বুদ্ধদেব নাথ প্রমুখরা। অ্যাসোসিয়েশনের কোঅর্ডিনেটর ডাক্তার সুদীপ্ত নাথ কর বলেন, সিম্পোজিয়াম হলো একটি হেলদি এজিং, যেখানে উপস্থিত দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তারবাবুরা তাদের কাজ করার অভিজ্ঞতা সকলের সঙ্গে ভাগ করে নেন। এমনকি প্রজেক্টের মাধ্যমে তারা তুলে ধরেছেন কিভাবে সঠিক পদ্ধতিতে ফিজিওথেরাপির মাধ্যমে কঠিন সমস্যাও ঠিক হয়ে যায়। তিনি আরও বলেন, আমাদের উদ্দেশ্য হলো জুনিয়র ফিজিওথেরাপিস্টদের বিভিন্ন আলোচনার মাধ্যমে আরও বেশি করে আপডেট করা।
যে আপনি সামনে ঝুঁকুন, আপনি পড়বেন না, আমি তো আছি। সে তো আপনি বলবেন, পড়ে গেলে তো আমার লাগে। টেবিলে হাত দিয়ে দিব্যি উঠে পড়লেন, কেননা আর পড়ে যাওয়ার জায়গা নেই। ওকে, আচ্ছা, এইখানে আমি আরেকটা জিনিস দেখিয়ে দিতে পারি। এটা অবশ্য অনেক ভিডিওসে দেখা যায় যে কেউ যদি একটা চেয়ারে বসে থাকে এবং সে যখন সেখান থেকে সামনে ওঠে, উঠে দাঁড়ায়, তার যে কন্ডিশন থাকে, আমার মনে হয় পেছনে লোক দেখতে পাচ্ছে না, যাই হোক। আমরা যদি কেউ বসে থেকে উঠি, তো সেখানে আমার পায়ের পাতার যে সামনে জায়গাটা থাকে, এর থেকে উঠে দাঁড়ানোর জন্য আমার মাথা কিন্তু এটাকে অ্যাটলিস্ট এক ফিট ক্রস করে সামনে যায়, তবে উঠতে পারি, তার আগে কেউ পারি না। কিন্তু আমার যত পেশেন্ট যারা পার্কিনসন পেশেন্ট নিয়ে প্রবলেম নিয়ে পড়ছে, সবাই পেছনে সবাই ওঠার চেষ্টা করে, উঠে পড়ে। তো এইটাকে সামনে আনতে হবে। সামনে আনতে গেলে সবচেয়ে মজা হয়েছিল সেটা ওই আর প্রচুর ছবি আছে, তো তার মধ্যে যেটা আমার বললে খুব মজা লাগে, ব্যাপার হ্যাঁ, বল নিয়ে উঠে পড়লাম, নিজে উঠতে পারি না। তার মানে এই যে স্ট্র্যাটেজি গুলো, এই স্ট্র্যাটেজি গুলো কিন্তু আমাদের অনেক হেল্প করে। আর আরেকটা হচ্ছে, আমরা যখন তাদের তার একটাই কমপ্লেন ছিল যে আমি উঠে দাঁড়াতে পারি না নিচে বসলে। এবার দেখুন, ওকে যখন আমরা দাঁড়াতে বলেছি, এটা আরেকবার ওনাকে যখন বলছি নিচে বসুন, দেখা যাচ্ছে কি তখন ওই হ্যান্ডিক্যাম ক্যামেরা খুব একটা ভালো তার চেহারা নয় আর সেই জন্য ভালো আসেনি। দেখা যাচ্ছে চেষ্টা করছেন ভারী অদ্ভুত ভাবে বসছেন কিভাবে, এবং এইভাবে বসতে গিয়ে কম করে হলেও চার পাঁচবার আবার পড়ে গেছে। পড়ে যাবেনই, কেননা উনিই জানেন না কখন উনি লাফটা মারবেন। তো এইখান থেকে এনাকে আমরা আবার যখন ঠিকঠাক করেছি, তো মুশকিল হচ্ছে ব্যান্ডেলে আসা আমাদের মতো লোকের পক্ষে খুব মুশকিল, তো সবকিছু বন্ধ করে দিয়ে আবার চলে আসতে হয়। তো সেখানে ওনাকে যেটা আমরা এগুলো কম্পারেটিভলি স্লো, কিন্তু ওই ওই মেথডটা আছে, বলার পরে অনেকবার বলা বোঝানোর পরেও ওই যে স্লো বসছেন যেটা, সেটা কিন্তু ওনার এটা হচ্ছে না। মানে ওই পেছনে আমরা প্রথমে চেয়ার দিলাম, কেননা এখন দুটো টাস্ক পারবে না, আগে নিচু মানে এখানে বসাটা শিখবেন, তারপরে কোমর ঘোরানো, দুটো একসঙ্গে পরে অ্যাসেম্বল করা যাবে।
ওনাদের সুন্দর প্রেজেন্টেশন। আরেকটা রয়েছে স্যার।
ট্যাঙ্গো থেরাপি এই জিনিসটা কি, ঠিক আছে? কারণ এর পেছনে একটু ছোট করে আমাদের সবার চেম্বারেই পার্কিনসন পেশেন্ট আসে বা মুভমেন্ট ডিসঅর্ডারের পেশেন্ট আসে, তাই তো? তো এই মুভমেন্ট ডিসঅর্ডার পেশেন্ট এলে পরে আমরা মোস্টলি যেটা করি, পেশেন্টের ব্যালেন্স বা তার ফাংশনাল এবিলিটিগুলোকে বাড়ানোর জন্য আমরা কি করি, ফ্র্যাঙ্কেল এক্সারসাইজ, কোঅর্ডিনেশন ঠিকঠাক করার জন্য মোস্টলি আমরা প্রোভাইড করি। তার সঙ্গে একটু ব্যালেন্স এক্সারসাইজ অবশ্যই আমরা দিই, গেট ট্রেনিং করাই। কিন্তু প্র্যাকটিক্যালি আমরা দেখি যে এই যে পার্কিনসন পেশেন্টরা যারা মুভমেন্ট ডিসঅর্ডার নিয়ে আসে, তাদের মধ্যে কি হয়, একটা মাসেল ফেস থাকে, যাতে মানে আমি যা করি সেটাতে বেশিরভাগটা কি হয়, অনেকটা বেশি কমান্ড ফলো করতে হয় পেশেন্টদেরকে, তাই তো? আমরা ফ্র্যাঙ্কেল এক্সারসাইজ কি হয় বলি যে আপনি এখানে পা নিয়ে যান, এটা করুন সেটা করুন, ঠিক আছে? এবং আমাদের প্রিভিয়াস স্পিকার অরূপ স্যার আমাদেরকে একটা জিনিস বলেছেন যে হ্যাঁ হ্যাঁ।
Not going to teach this, but it is taught in Argentina still. And in most of the classes I've taken in Argentina, they refer to the eight-step basic, so you should recognize the three-step, the four-step, the five-step, the six, seven, eight as the close. So it's a good idea to get really familiar with it.
আপনাদের আজকের প্রোগ্রাম কি?
Actually eight September World Physiotherapy Day, তো এটাকে আমরা প্রতি বছরই এটাকে মাথায় রেখে আমরা একটা প্রোগ্রাম করি। আমরা আইএপি হুগলি ডিস্ট্রিক্ট ব্রাঞ্চ, এটা সারা ভারতবর্ষ জুড়ে নয়, সারা পৃথিবী জুড়ে এই প্রোগ্রামটা হচ্ছে আগামীকাল এই এইট সেপ্টেম্বর। তো যেহেতু আজকে সানডে পড়েছে, সবার অ্যাভেলেবিলিটি বেশি, সেই জন্য আমরা এখানে একটা প্রোগ্রাম করছি। আর এটা আমাদের সিম্পোজিয়ামটা হচ্ছে হেলদি এজিং, এর ওপরে বিভিন্ন বক্তারা রয়েছেন। আমার পাশে বসে আছেন ডক্টর বুদ্ধদেবনাথ, ওখানে রয়েছেন ডক্টর অরূপ বিশ্বাস, এবং এরা প্রত্যেকে তাদের প্র্যাকটিস লাইফে near about twenty five to thirty years তারা রয়েছেন। তাদের এক্সপিরিয়েন্স আমরা শুনছি। এখানে অনেক জুনিয়র ফিজিও এসছেন, তাদেরকে আমরা আপগ্রেড করার ব্যবস্থা করেছি এখানে। এটাই আমাদের প্রোগ্রাম, এবং এখান থেকে আমরা সাধারণ মানুষের মাঝখানে আপনাদের মাধ্যমে ফিজিওথেরাপি সম্পর্কে দু চার কথা তুলে ধরার চেষ্টা করছি। ফিজিওথেরাপি একটা প্রফেশন, যে প্রফেশনে আসতে গেলে আপনাদেরকে চার বছর পাস করতে হবে, পড়াশোনা করতে হবে। এক বছর এখন বর্তমানে নিয়ম হয়েছে এক বছর ইন্টার্নশিপ করে ব্যাচেলার অফ ফিজিওথেরাপি আপনাদের পাস করতে হবে। এরপরে মাস্টার ফিজিওথেরাপি, তারপর পিএইচডি, এই লেভেলে পড়াশোনা করা প্রয়োজন। বর্তমানে বেশ কিছু জায়গায় ব্যাচেলার বি ভক ফিজিওথেরাপি বলে একটা কোর্স চলছে। আপনাদের দ্বারা আমরা সাধারণ মানুষকে জানাতে চাইছি যে এরকম বি ভক ফিজিওথেরাপি কোর্স, যেগুলোকে ভোকেশনাল ট্রেনিং বলা হয়, এটা কিন্তু ইকুইভ্যালেন্ট টু বিপিটি নয়। এটা হচ্ছে একটা ডিপ্লোমা সার্টিফিকেট, এটা ফিজিওথেরাপি অ্যাসিস্ট্যান্ট তৈরি করার জন্য করা হয়। আর এই বিভক ফিজিওথেরাপি করার পর কখনোই আপনারা ব্যাচেলর অফ ফিজিওথেরাপির সমকক্ষ যোগ্যতা পাবেন না। এই জন্য আমরা আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে সমস্ত মা বাবাদের জানাচ্ছি, যারা এই সদ্য এইচএস পাস করেছেন, এরকম কোনো জায়গায় এই ধরনের প্রফেশনাল কোর্সে ভর্তি হওয়ার আগে অবশ্যই জেনে নেবেন যে এটি কোনো ইকুইভ্যালেন্ট টু বিপিটি কিনা। আর যখন আপনারা পড়াশোনা করতে ঢোকাবেন আপনাদের ছেলে মেয়েদের, তাদেরকে অবশ্যই ইউনিভার্সিটি সম্পর্কে সমস্ত তথ্য আপনারা নিয়ে নেবেন, যার জন্য আপনারা ইউজিসি রেকগনাইজ আছে কি না কলেজ সেটাও অবশ্যই দেখে নেবেন। এটা আমাদের সংস্থার থেকে আপনাদের কাছে সকলকে অনুরোধ।
ধন্যবাদ। আপনার নাম?
আমি doctor Sudipta Nath, convener I A P Hooghly district branch.
ওকে। যে চিকিৎসা ব্যবস্থা, সেক্ষেত্রে এখন দেখা যাচ্ছে যে ফিজিওথেরাপিটা একটা মানে গুরুত্বপূর্ণ জায়গায় এসে পৌঁছেছে, কি বলবেন?
ফিজিওথেরাপি মেডিকেল সায়েন্সের একটা ইন্টিগ্রাল পার্ট। যদি ফিজিওথেরাপি থাকে তাহলে মেডিকেল যে সাইকেল সেটা কমপ্লিট হয়। মেডিকেল সাইকেল বলতে বোঝানো হচ্ছে রোগ হওয়া থেকে এবং তাকে সুস্থ হয়ে সমাজে ফেরত বা কাজে ফেরত যাওয়া পর্যন্ত এই যে পুরো ফেজটা, এটা যদি আমরা সাইকেল ধরি তো সেখানে ফিজিওথেরাপির একটা একটা গুরুত্বপূর্ণ রোল আছে। ফিজিওথেরাপি শুধুমাত্র এমন নয় যে অর্থোপেডিক কন্ডিশন বা হাড়গোড় রিলেটেড বা ব্যথা রিলেটেড কন্ডিশনেই সীমাবদ্ধ, এমন নয়। এটার সমস্ত ক্ষেত্রে যেমন পেডিয়াট্রিক, সেটা অঙ্কোলজি, সেটা স্পোর্টস, সেটা গাইনি অবস, সেটা নিউরোলজি, সেটা সাইকিয়াট্রি, সমস্ত ফিল্ডে সমস্ত যত মেডিকেল সায়েন্সের সুপার স্পেশালিটি আছে সেখানে প্রতিটা ব্রাঞ্চে ফিজিওথেরাপির আলাদা করে স্পেশালাইজেশন আছে। এবং একজন ফিজিওথেরাপিস্ট মানে একজন জেনারেল ফিজিওথেরাপিস্ট তিনি সব রকম ডিপার্টমেন্ট সামলাতে পারবেন এমন নয়, সেই জন্যে আজকে স্পেশালাইজেশনগুলো আছে। কেউ হতে পারে অর্থো ফিজিওথেরাপিস্ট, কেউ হতে পারে নিউরো ফিজিওথেরাপিস্ট, কেউ হতে পারে কার্ডিও ফিজিওথেরাপিস্ট। তো এরকমভাবে এত স্পেশালাইজেশন আছে এবং প্রত্যেকের রোলটাই হচ্ছে তাকে তার কর্মজীবনে ফেরত নিয়ে আসা এবং তাকে ফাংশনাল করা, তার স্ট্রাকচারাল যে প্রবলেমগুলো আছে সেগুলোকে ওভারকাম করে তাকে আরও বেশি ফাংশনাল করা, তার কোয়ালিটি অফ লাইফ সেটাকে ইমপ্রুভ করা। এবং এটার জন্যে ফিজিওথেরাপির কোনো বিকল্প নেই। এবং ফিজিওথেরাপির চাহিদা আজকে গোটা পৃথিবী জুড়ে বাড়ছে এবং এটার পড়াশুনোর যে সুযোগ সেটা হায়ার সেকেন্ডারি সায়েন্সের পর ব্যাচেলার ডিগ্রি পড়া যায়, মাস্টার ডিগ্রি পড়া যায়, পিএইচডি পড়া যায়, পিএইচডির পরে ডিএসসি পড়া যায়, ডিএসসির পরে ডিলিট পড়া যায়, পিডিএফ পড়া যায়, পোস্ট ডক্টরাল ফেলোশিপ। তো এরকমভাবে প্রচুর এন্ডলেস পড়াশুনো করা যায়। তাহলে আমরা একাডেমিক্যালি গ্রো করতে পারছি, প্রফেশনালি গ্রো করতে পারছি। বিভিন্ন হসপিটালে আজকে ফিজিওথেরাপিস্টের পোস্ট আছে এবং প্রত্যেকটা ফিজিওথেরাপিস্ট আজকে যে নতুন যে আইন এসছে এনসিএইচপি, সেখানে ইন্ডিপেন্ডেন্ট প্র্যাকটিশনার হিসেবে সেখানে স্বীকৃতি দেওয়া হয়েছে। এবং প্রত্যেকটা ফিজিওথেরাপিস্ট তারা প্রেসক্রিপশান বানান, তারা অ্যাসেসমেন্ট করেন, অ্যাসেসমেন্ট করে সেখানে তাদের নিজের ভিউ পয়েন্ট এবং ফিজিওথেরাপি ডায়াগনোসিস সেখানে করতে হয়। যেমন আমরা জানি অস্টিওআর্থ্রাইটিস, অস্টিওআর্থ্রাইটিস একটি মেডিকেল ডায়াগনোসিস, তার এক দশটা অস্টিওআর্থ্রাইটিসের একই রকম প্রোটোকল কিন্তু ফিজিওথেরাপিতে হবে না। প্রত্যেকের একটা ফিজিওথেরাপির ডায়াগনোসিস সেখানে জরুরি। সেজন্য প্রত্যেক ফিজিওথেরাপিস্ট একটা অ্যাসেসমেন্ট করেন এবং তাদের মতো করে তারা ডায়াগনোসিস করেন। এটাকে আমরা বলছি প্রভিশনাল ফিজিওথেরাপি ডায়াগনোসিস। এবং যার এবং যার উপরে ডিপেন্ড করে যে সেখানে ফিজিওথেরাপিতে কী হবে। আর ফিজিওথেরাপি মানে কিন্তু শুধুমাত্র কতগুলো ব্যায়াম বা শুধুই মাসাজ বা শুধুই কতগুলো মেশিন তা কিন্তু নয়। ফিজিওথেরাপিতে একটা টোটাল কম্বিনেশন থাকে। সেটা হতে পারে বেশ কিছু মেশিনস, ইলেকট্রোথেরাপি বলি আমরা, সেখানে হতে পারে ম্যানুয়াল থেরাপি, সেখানে হতে পারে এক্সারসাইজ থেরাপি এবং সেখানে হতে পারে অ্যাক্টিভিটি থেরাপি, নানা রকম অ্যাক্টিভিটি থেরাপি। এবং নতুন লেটেস্ট যে সংযোজন সেটা হচ্ছে এআই বেসড বা টেকনোলজি বেসড অ্যাসিস্টিভ ডিভাইস। ধরুন যার প্যারাপ্লেজিয়া আছে বা যার হেমিপ্লেজিয়া আছে, যাকে হাঁটাতে হবে, তো সেখানে এক্সোস্কেলেটন বলে একটি নতুন ডিভাইস এসছে। সেই ডিভাইসটা আমরা পরিয়ে তাকে আমরা গেট ট্রেনিং করাতে পারি। এমন নয় যে তার হাঁটা চলার ক্ষমতা চলে গেছে, তা সে দু মাস তিন মাস পর যখন তার হাঁটা চলার ক্ষমতা হয়তো একটু ফেরত হলো তখন হয়তো তাকে আমরা হাঁটালাম, এরকম নয়। আমরা তাকে একদম একটু স্টেবল হওয়ার পর থেকেই এই ধরনের ডিভাইসগুলো ইউজ করে তাকে আমরা হাঁটাতে পারি। এবং ধরুন যাদের অ্যাম্পুটেশন হলো, অ্যাম্পুটেশন হওয়ার পরে তার যে গেট ট্রেনিং, সেই গেট ট্রেনিংটাও ফিজিওথেরাপির মধ্যে পড়ে। এবং সমস্ত অকুপেশনাল যে হ্যাজার্ডস, যেমন ধরুন কারোর হয়তো যেখানে ফ্যাক্টরিতে কাজ করে তার লাংসে কনজেশন হয়েছে, তো লাংসে কনজেশন হওয়ার ফলে সেই কাজটা সে করতে পারছে না সে ফ্যাক্টরিতে, তো ফ্যাক্টরিতে কাজ করার জন্য সেখানে ফিজিওথেরাপি রিহ্যাব সেখানে খুব জরুরি। তো ফিজিওথেরাপির স্কোপ অনেক বেশি এবং সেখানে যদি আমরা ঠিকভাবে কাজ করা যায় as a team team member, তাহলে সেটা আলটিমেট উন্নতি পেশেন্টেরই হবে এবং আলটিমেট বেনিফিট সোসাইটি পাবে।
আপনার নামটা?
আমার নাম ডক্টর বুদ্ধদেব নাথ। আমি বেসিক্যালি নিউরো সাইকোলজি মানে ফিজিওথেরাপি প্র্যাকটিস করি।